দেখুন, আমি 60 Mbps এর একটি প্যাকেজ ব্যবহার করি, অথচ আমার ইন্টারনেট স্পিড প্রায় 400-500 Mbps, এমনকি BDIX speed 1 GB পর্যন্ত উঠে যায়। এটি কিভাবে সম্ভব হয়েছে সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। শুরুতেই আপনার ব্রাউজার থেকে speedtest.net-এ গিয়ে স্পিড চেক করে নিন এবং আমাদের ভিডিওতে দেখানো ধাপগুলো করার পর আপনার স্পিড বেড়েছে কিনা সেটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি তৈরি করার আগে আমি কয়েক সপ্তাহ ধরে বিভিন্ন টিউটোরিয়াল দেখেছি এবং দেখার পরে আমার মনে হয়েছে যে মূল সমস্যাগুলো নিয়েই কথা বলা হয়নি। তো আমি আমার অভিজ্ঞতা এবং গবেষণা থেকে এই ভিডিওটি তৈরি করছি। আজকের ভিডিওতে আমি এমন কিছু কার্যকর সেটিংস দেখাবো যেগুলোর মাধ্যমে আপনার রাউটারের সর্বোচ্চ পারফরমেন্স এবং বেস্ট স্পিড আপনি পাবেন। এতে প্রথমেই যে বিষয়টি আমরা বিবেচনা করব সেটি হচ্ছে রাউটার সঠিক স্থানে রাখা, যেখান থেকে ওয়াইফাই সিগন্যাল সর্বত্র পৌঁছায়। তো এটা চেক করার জন্য আমরা এই যে ওয়াইফাই ম্যান অ্যাপে যাব, এখানে সিগন্যাল নামে অপশন আছে, এই যে ক্রিয়েট নিউ স্ক্যান, এখানে যাব। এখন দেখুন এখানে দেওয়া আছে যে রাউটারের কাছাকাছি অবস্থান মানে হচ্ছে সবুজ আর দূরে মানে হচ্ছে রেড। তো এই যে দেখুন, আমরা যত রাউটারের কাছে যাচ্ছি তত কিন্তু এটা সিগন্যাল ভালো পাচ্ছে। তো আপনারা এইভাবে চেক করে দেখবেন। তো যেই স্থান থেকে সব জায়গায় ভালো সিগন্যাল পায় সেটাই কিন্তু আপনারা সেভাবে সেট করবেন। বাসার সবচেয়ে মিডল পয়েন্ট যেটা বা মাঝামাঝি, যেখানে কোনো ফ্রিজ, ওভেন বা বৈদ্যুতিক যন্ত্রপাতি নেই, এরকম একটা মাঝখানের পজিশনে আমরা রাউটারটি সেট করব। এটি সেট করার জন্য আমরা একটি অ্যাপ ব্যবহার করব যার নাম হচ্ছে ওয়াইফাই ম্যান। দ্বিতীয় যে কাজটি করতে হবে, MTU মানে হচ্ছে ম্যাক্সিমাম ট্রান্সমিশন ইউনিট। এটা হচ্ছে রাউটার একসাথে কত বড় ডেটা পাঠাতে পারে বা আপনার ISP কত বড় ডেটা একসাথে নিতে পারে, এটা আমরা চেক করব। এর জন্য আমাদেরকে মোবাইলে একটা অ্যাপ ব্যবহার করতে হবে, আর যদি কম্পিউটারে ব্যবহার করেন সেক্ষেত্রে CMD থেকে আপনিও এটা চেক করতে পারবেন।
তবে আমরা এখন মোবাইল থেকে করে দেখাচ্ছি। যারা পিসি থেকে করবেন আপনাদের কোডটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং যে অ্যাপটি মোবাইলে আমি ব্যবহার করছি এটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনারা টারমাক্স ওপেন করার পরে এখানে গিয়ে লিখবেন পিং, PING, এরপরে ড্যাশ চিহ্ন দিবেন একটি, দেওয়ার পরে লিখবেন হচ্ছে S, এরপর ধরে নিলাম যে 1500, বা 1400 দিলাম আমি, 1400। এরপর আবার ড্যাশ চিহ্ন দিয়ে সি দিব ছোট হাতের, এরপরে 4 লিখব এবং একটা ওয়েবসাইটের নাম লিখব। আমি google.com লিখতেছি। এবার এন্টার দেওয়ার সাথে সাথে রিপ্লে আসবে। এই যে দেখুন আমার রিপ্লে কিন্তু এখানে দেখেন যে 1428 বাইট, মানে আমি এটা বুঝতে পারছি যে 1428 হচ্ছে আমার এমটিইউ, এটার লিমিট। তো এখান থেকে দেখেন যে কয়েকটা রিপ্লে এসেছে এবং প্যাকেট ট্রান্সমিশনের যে রিসিভ 4, এই যে এখানে দেখুন 4 হয়েছে। যদি আমার এই রিপ্লেটা রিসিভ 0 আসে, যদি 0 আসে তাহলে মনে করবেন যে এটা ফেইল্ড হয়েছে। আমি একটা বেশি এমটিইউ দিয়ে দেখাচ্ছি। পিং, তারপর ড্যাশ চিহ্ন এস, ছোট হাতের এস দিবেন। এরপরে ধরেন আমি দিলাম সংখ্যা, ধরেন 1550 দিলাম। এরপরে আবার ড্যাশ চিহ্ন দিয়ে ছোট হাতের সি দিবেন, এরপরে 4 লিখবেন, এরপরে আপনি ওয়েবসাইট। এবার দেখুন এখন কিন্তু রিপ্লেটা আসছে না, কারণ আমার এমটিইউ এর চেয়ে কম, মানে 1550 নয়। এখন দেখবেন এই যে রিপ্লে আসছে 0 রিসিভ, এর মানে হচ্ছে এটা ফেইল্ড। তো আশা করি এইটুকু বুঝতে পেরেছেন।
এমটিইউ চেক করার পর রাউটারে লগ ইন করবেন। করার পর আপনি WAN 1 অপশনে যাবেন। এখানে গিয়ে যে দেখুন এমটিইউ, এখানে গিয়ে আপনি আপনার এমটিইউ যত, যদি 1400 হয় 1400, 1500 হলে 1500, যেটা হয় সেটা আপনি এখানে দিয়ে সেভ বা অ্যাপ্লাই করে দিবেন, সেট হয়ে যাবে।
এরপরে 3 নাম্বারে আমরা যে জিনিসটা খেয়াল করব সেটা হচ্ছে রাউটারের ফ্রিকোয়েন্সি। এক্ষেত্রেও আমরা একটা অ্যাপ ব্যবহার করব। অ্যাপটির নাম হচ্ছে ওয়াইফাই অ্যানালাইজার। এখানে গিয়ে আমরা চেক করব আমাদের যে এরিয়া বা যেখানে আমরা রাউটারটি ব্যবহার করছি সেখানে অন্য অন্য যারা রাউটার ব্যবহার করছে তাদের চ্যানেলের সাথে আমাদের ফ্রিকোয়েন্সির চ্যানেল মিলে যাচ্ছে কিনা। যদি চ্যানেল মিলে যায় তাহলে যে চ্যানেলটি ফাঁকা আছে আমরা সেই চ্যানেলটি ব্যবহার করব।
অ্যানালাইজার অ্যাপে আমি ঢুকলাম। এখন এই যে এখানে দেখুন ওয়াইফাই এর সিগন্যালগুলা দেখাচ্ছে। একে একজন আছে, পাঁচে একজন আছে, ছয়ে একজন আছে, এরকম দেখাচ্ছে যে কত নাম্বার চ্যানেলে কয়জন আছে, কততম চ্যানেলে কতজন আছে সেটা দেখাচ্ছে। তো এখানে যে চ্যানেলটা আপনার ফাঁকা সেটা সেট করবেন। আমার যেহেতু রাউটারে দুইটা অপশন, ওয়াইফাই 5 এবং ওয়াইফাই 4, তো রাউটারে আবার আমরা লগ ইন করব।
এরপরে ওয়াইফাই এর চ্যানেল কিভাবে চেঞ্জ করবেন, ওয়্যারলেস অপশনে যাবেন। যাওয়ার পরে আপনি এখানে দেখবেন যে দুইটা অপশন আছে, যদি আপনার ডুয়াল ব্যান্ড রাউটার হয় আর যদি সিঙ্গেল ব্যান্ড হয় তাহলে একটা পাবেন। তো এখানে মেগাহার্টজ, চ্যানেল এগুলো দিবেন। যে চ্যানেলে কেউ নেই সেই চ্যানেলটা আপনি ব্যবহার করবেন, আর মেগাহার্টজ 40-এ দিয়ে রাখবেন, তাহলে স্পিডটা ডাবল হয়ে যাবে। আর এই চ্যানেল কন্ট্রোলে গিয়ে আপনার যেটা ফাঁকা আছে সেটা দিয়ে সেভ দিবেন, চলে যাবে, সেভ হয়ে যাবে। এরপরে হচ্ছে 5 গিগাহার্টসে আমি গেলাম। এখানেও দেখুন আমি আমার রাউটারটা যেহেতু অনেক অ্যাডভান্স, আমি 160 মেগাহার্টজ পর্যন্ত অন করে রেখেছি আর চ্যানেল 161 সেট করে রেখেছি। তো আপনার যদি ডুয়াল ব্যান্ডের রাউটারের আপনি 80 মেগাহার্টজ সেট করে সেভ দিয়ে দিবেন।
এরপর চতুর্থ যে বিষয়টি আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটি হচ্ছে মেগাহার্টজ সিলেক্ট করা। অনেক সময় আমাদের রাউটারে 20 মেগাহার্টজ সিলেক্ট করা থাকে, সে কারণে কিন্তু স্পিড আমরা কম পাই। যদি আপনার সিঙ্গেল ব্যান্ড রাউটার হয় সেক্ষেত্রে 40 মেগাহার্টজ সিলেক্ট করে রাখবেন এবং 5 গিগাহার্টসের জন্য আপনি 80 মেগাহার্টজ সিলেক্ট করে রাখবেন, তাহলেই আপনার স্পিড কিন্তু ডাবল হয়ে যাবে।
মেগাহার্টজ কিভাবে চেক করব? আবার ওয়াইফাই অপশনে যাব। যাওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু চ্যানেল ব্যান্ডউইথ দেখাচ্ছে, MHZ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন 20 40, 20/40 এরকম লেখা আছে। আপনি 40 সিলেক্ট করে দিবেন। আর ওয়াইফাই 5-এর ক্ষেত্রে আপনি এখানে 80 সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু 160 মেগাহার্টজও আছে, আমি সবগুলোই সিলেক্ট করে রেখেছি, অটোমেটিক যেটা পায় সেটা পেয়ে যাবে।
পঞ্চম বিষয় হচ্ছে রাউটারে অপরিচিত ডিভাইস আছে কিনা। এরকম কিছু ডিভাইস যেগুলো আপনি চিনেন না, আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু রাউটারে লগ ইন করে দেখতে পারেন যে আপনার ডিভাইস নয়, এরকম কোনো ডিভাইস আছে কিনা। এছাড়াও আপনি চাইলে ওয়াইফাই ম্যান নামে যে অ্যাপটি আছে সেটি ব্যবহার করেও কিন্তু শনাক্ত করতে পারেন। যে অপরিচিত ডিভাইসগুলো আছে সেগুলোকে আপনি ম্যাক ফিল্টারিংয়ের মাধ্যমে ব্লক করে দিতে পারেন, অথবা শুধুমাত্র আপনার ডিভাইসগুলোকে আপনি উইথ লিস্ট করে ফিল্টার করে অ্যাড করে রাখতে পারেন।
ওয়াইফাই ম্যান অ্যাপে আবার আমরা যাব। ওয়াইফাই ম্যান অ্যাপে গেলাম। এখানে দেখেন যে ডিসকভারি একটা অপশন আছে। এখানে দেখেন যে আমার রাউটারে কে কে কানেক্ট আছে সেটা দেখা যাচ্ছে। আমার রাউটারের গেটওয়ে, আমার মোবাইল, কি কি কানেক্ট আছে সবগুলোর আইপি অ্যাড্রেস দেখা যাচ্ছে। তো এখানে আমি যেগুলোকে না চিনবো সেগুলোকে আমি চাইলে এই যে এখানে ওয়্যারলেসে যাওয়ার পরে আমি কিন্তু ম্যাক ফিল্টার একটা অপশন আছে রাউটারের মধ্যে, এখানে গিয়ে আমি চাইলে ম্যাক ফিল্টার অন করে আমি যাদেরকে যাদেরকে চাই ওদেরকে এরকম প্লাস করে করে এনে অ্যাপ্লাই দিলেই তারা শুধুমাত্র ব্যবহার করতে পারবে, নাকি তারা পারবে না। ওয়াইফাই ফিল্টার মোড কি অ্যাকসেপ্ট নাকি রিজেক্ট। যদি রিজেক্ট দিয়ে দিই, অনেক রাউটারের মধ্যে এই অপশনটা থাকে আপনার হোয়াইট লিস্ট আর হচ্ছে ব্ল্যাক লিস্ট। ব্ল্যাক লিস্ট মানে হচ্ছে সে ইউজ করতে পারবে না, আর উইথ লিস্ট বা হোয়াইট লিস্ট মানে হচ্ছে সে ইউজ করতে পারবে। তো এইভাবে আপনারা সেট করবেন।
দুইটা ব্যান্ডউইথের জন্য আলাদা আলাদা অপশন আছে।
নিয়মিত রাউটার রিবুট করুন, মানে রাউটারটা যদি আপনি নিয়মিত অফ অন করেন, ধরেন 24 ঘন্টায় একবার বা সপ্তাহে একবার, এটা করলে রাউটারের যে ক্যাশ মেমোরি ফ্রেশ হয়ে যাবে। যখন রিফ্রেশ হয়ে যাবে আপনার পারফরমেন্সটা অনেক ভালো হবে। এক্ষেত্রে আমরা রাউটারের সেটিংস থেকে রিবুট স্ক্যাজুয়াল ব্যবহার করতে পারি।
ফ্রাইডেতে দিয়ে রেখেছি 11টা বাজে। তো আপনারা এখানে যে যে দিন দিতে চান এবং কোন টাইমে দিতে চান ওটা সেট করে অ্যাপ্লাই করে দিবেন।
সপ্তম স্থানে যেই বিষয়টি আছে সেটি হচ্ছে যে আমরা রাউটারের সাথে ফ্রিতে একটি প্যাচ কর্ড পাই বা RJ45 connector পাই। এটি কিন্তু শুধুমাত্র চেক করার জন্যই রাউটার কোম্পানি দিয়ে থাকে। এটি 100 Mbps এর থাকে। তো আপনার রাউটার যদি গিগাবিট হয়, আপনি সেক্ষেত্রে বাজার থেকে অরিজিনাল গিগাবিট যে কেবলগুলো আছে Cat 6 বা Cat 7 বা Cat 5e, এই ধরনের আপনি অরিজিনাল ক্যাট কেবলগুলোর মাধ্যমে প্যাচ কোড তৈরি করে অথবা অরিজিনাল প্যাচ কোড কিনে ব্যবহার করবেন। তাহলে কিন্তু আপনার অনু যদি গিগাবিট হয় এবং রাউটারও যদি গিগাবিট হয়, আপনি কিন্তু প্রায় 1 Gbps পর্যন্ত ইন্টারনেট স্পিড পেতে পারেন। তো যারা এরকম অরিজিনাল গিগাবিট কেবল চান, আপনারা যদি বিশ্বস্ত সোর্স না পান, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকেও কিন্তু এই কেবলগুলি নিতে পারেন। 8 নম্বরে যেটা, গেস্ট নেটওয়ার্ক তৈরি করা। আমাদের অনেকের রাউটারেই কিন্তু গেস্ট নেটওয়ার্ক তৈরি করার একটি অপশন আছে। তো আমরা যদি গেস্টদের জন্য আলাদা SSID তৈরি করি, সেক্ষেত্রে আমাদের মেন যে SSID সেটাতে কিন্তু চাপ কম পড়বে এবং সেইটাকে যদি আমরা ফিল্টার না করি, অথবা অনেক সময় গেস্ট নেটওয়ার্কে আমরা কিন্তু Mbps বা স্পিড লিমিট সেট করে দিতে পারি, এক্ষেত্রে আমাদের কিন্তু স্পিডটা বেড়ে যাবে এবং আমাদের নিজস্ব যে মেন SSID সেখানে আমাদের চাপটা কম পড়বে এবং মেন SSIDর পাসওয়ার্ডও কিন্তু কারোর সাথে আমাদেরকে শেয়ার করতে হলো না।
গেস্ট নেটওয়ার্ক অন করার জন্য আমরা আবারও রাউটারে আগে লগ ইন করব। লগ ইন করার পরে এখানে দেখেন যে গেস্ট নামে একটা অপশন আছে, গেস্ট নেটওয়ার্ক। গেস্ট নেটওয়ার্কে যাব। এখন গেস্টের জন্য কোনটা আমি তৈরি করতে চাই, 2.4 নাকি 5? ধরেন আপনি 2.4 চান, তাহলে এনেবেলে দিবেন। এখানে কিন্তু একটা অপশন তৈরি হয়ে গেছে।
9 নম্বরে আমরা যে কাজটা করব, রাউটারের ফার্মওয়্যার আপডেট করব। এক্ষেত্রে আমরা রাউটারের সেটিংসে গিয়ে অ্যাডমিনিস্ট্রেশনে গিয়ে আমরা চেক করব যে রাউটারের কোনো ফার্মওয়্যার আপডেট এসেছে কিনা। যদি এসে থাকে সেই ফার্মওয়্যারটাকে আমরা আপডেট করে নিব। এক্ষেত্রে রাউটারের পারফরমেন্স আগের চেয়ে অনেক ভালো হবে। 10 নম্বর যে বিষয়টি, ডিএনএস আমাদেরকে চেক করতে হবে বা ডিএনএস চেঞ্জ করতে হবে। অনেক সময় আমরা বাই ডিফল্ট বা আইএসপির যে ডিএনএস সেটা ব্যবহার করতে থাকি, কিন্তু আমরা যদি দ্রুত গতির কোনো ডিএনএস ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ইন্টারনেট স্পিড অনেক বেড়ে যাবে। এক্ষেত্রে আপনারা গুগলের ডিএনএস অথবা ক্লাউড ফ্লেয়ারের ডিএনএস ব্যবহার করতে পারেন। WAN এ যাবেন 1, এখানে যাওয়ার পর আপনি এই যে দেখেন ডিএনএস সেট করার অনেকগুলো অপশন আছে। এই যে গুগলের ডিএনএস, আপনার রাউটার এটা নাও থাকতে পারে, আপনার রাউটার সরাসরি ইনসার্ট করার অপশন থাকবে। তো আপনি ইনসার্টে গিয়ে আপনি দুইটা ঘরে দুইটা ডিএনএস বসাবেন। যদি গুগলের হয় গুগলের দুইটা বসাবেন, আর যদি আপনার ক্লাউড ফ্লেয়ার করতে চান তাহলে ক্লাউড ফ্লেয়ার, যেমন আমি গুগলেরটা দিচ্ছি, এবং গুগলের সেকেন্ডারি যেটা আপনার ডিএনএস সেটা হচ্ছে 8.8.4.4। এইবার যদি আমি সেভ দিয়ে দিই তাহলে এটা পাবে, ঠিক আছে। আর আপনারা যদি ক্লাউড ফ্লেয়ার দিতে চান তাহলে ক্লাউড ফ্লেয়ারের যেটা আছে 1.1.1.1, আর সেকেন্ড যেটা সেটা হচ্ছে 1.0.0.1 দিয়ে সেভ দিলে এটা সেভ হয়ে যাবে। 11 নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে রাউটার আপডেট করতে হবে। যদি আপনার রাউটারটা অনেক বেশি পুরাতন হয়ে থাকে, সিঙ্গেল ব্যান্ড হয়ে থাকে, গিগাবিট পোর্ট না থাকে, সেক্ষেত্রে আপনি রাউটার আপডেট করতে পারেন। বর্তমানে WiFi 6 সিরিজের আপনি রাউটার নিতে পারেন বা AX সিরিজের রাউটার নিতে পারেন। কম দামে যারা রাউটার খুঁজছেন ভালো, আপনারা চাইলে আইমুর রাউটার নিতে পারেন। এক্ষেত্রে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, বা যদি সাজেশন লাগে সেক্ষেত্রেও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই কাজগুলো করার জন্য আমাদেরকে কিন্তু কিছু অ্যাপ ব্যবহার করতে হবে এবং মেইনলি যেটা আমাদেরকে রাউটারের অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে হবে। তো রাউটারের অ্যাডমিন প্যানেলের আলাদা আলাদা রাউটারের আলাদা আলাদা লিঙ্ক বা আইপি অ্যাড্রেস থাকে। যদি আপনার লগ ইন লিঙ্ক বা আইপি অ্যাড্রেস জানা না থাকে সেক্ষেত্রে আপনি ওয়াইফাই ম্যান নামে যে অ্যাপটা আমরা আগে দেখিয়েছি সেখানে গিয়ে দেখবেন যে গেটওয়ে নামে একটা অপশন আছে, ওই গেটওয়ের যে আইপি অ্যাড্রেসটা এটাই হচ্ছে আপনার রাউটারের লগ ইন আইপি অ্যাড্রেস। এরপরেও যদি কোনো সমস্যায় আপনারা পড়েন আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা দ্রুত আপনার সমস্যার বিষয়ে রেসপন্ড করব। আজকের ভিডিওতে আমরা যে পদ্ধতিগুলো দেখালাম এর মাধ্যমে কিন্তু আপনি আপনার আইএসপির থেকে নেওয়া স্পিডের চেয়েও কয়েক গুণ বেশি স্পিড পেতে পারেন। তো আপনারা যদি সামনে এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং এই পদ্ধতিগুলো অনুসরণ করে আপনার স্পিড বেড়েছে কিনা সেটাও আমাদেরকে কমেন্ট করে জানান। পাশাপাশি কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটিও জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনের ভিডিওতে।